আমি বলতেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। ওরা কি করবো জানি না, বাট ওমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় ওমর বয়কট। ওমরের কিছু ফ্যান ফলোয়ার, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, ফান্ড কালেক্ট করতেছি, মানবিক কাজ করতেছি, বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করছে, সিনক্রেট করছে। আমরা বাইশ হাজার টাকা তুলতে পারছি, এখানে হয়তো লাখখানিক টাকা বা আর একশো টাকা হলেও বেশি তোলা যেত।
আর আর একটু বেশি উঠতো। হ্যাঁ,
অ্যান্ড উমর এটা এটার মধ্যে জড়িত, হয়তো ঠাকুরগাঁও আসছে, পোস্ট দেখছে, তার কিছু ফ্যান ফলোয়ারকে বলছে যে বিল্লাল ভাই যাচ্ছে অথবা যাবে, ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে। আমি বলতেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। ওরা কি করবো জানি না, বাট ওমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি তেষট্টিটা জেলায় ওমর বয়কট। অ্যান্ড এর পরবর্তীতে ওমরের সাথে যদি কিছু হয়, থটস অব বিল্লাল দায়ী না, কারণ থটস অব বিল্লাল মানবিক কাজ করবো, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, ওমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো। এটা লাস্ট ওয়ার্নিং ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে, তুমি বলবা আগে তোমার মানুষ হওয়ার দরকার, তোমার আগে মানুষ হওয়ার দরকার, ঠিক আছে? আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় ওমর বয়কট, ওমর বয়কট।
ঠিক আছে,
ওমর বাকি তেষট্টি জেলায় মানবিক কাজে যে বাধা দেয়, এই ঠাকুরগাঁওয়ের পোলাপানে ওমর বলে দিচ্ছে, না হলে ঠাকুরগাঁওয়ের পোলাপানে স্পর্ধা হয় না আমাদের সাথে কথা বলতে।
সবাই না, দুই চারজন ছাত্রীকে বলে দিছে, এরাই গেঞ্জাম পাকাইছে।
একজন যদি বলে আমার আমার যদি কোনো ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দেয়, সেটার দায় আমার নিতে হবে।
নিবেন না অবশ্যই।
ওমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে তার ফ্যান ফলোয়ার ঠাকুরগাঁওয়ের যে ঘটনা হয়েছে।
ঠিক
আর যদি না হয় না আর যদি না হয় গাজীপুর তার এলাকায়, এটা ছাড়া বাকি তেষট্টি জেলায় ওমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট। কারণ ওমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়।
ঠিক আছে,
এটা চ্যালেঞ্জ না, এটা মানবিক কাজে বাধা দেওয়ার জন্য তার শাস্তি।
ঠিক আছে।
Thank you.